Hello বন্ধুরা, আপনারা দেখছেন Kormosathi tech online YouTube channel. চলে এসেছি আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজের ভিডিও, অবশেষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দেওয়া শুরু হলো। যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কি করবেন, বা টাকা পেলে কীভাবে দেখতে পাবেন যে আপনি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেয়েছেন কি না, সেই নিয়ে আজের ভিডিও। ভিডিও শুরু করার প্রথমে বলবো, এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে এসছে কি না তা দেখার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ওপেন করেছি। এরপর টাইপ করব swami vivekananda scholarship, লিখে সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পর প্রথমে চলে এসছে SVMCM V version 4.0, এই অপশানটিতে ক্লিক করে নিতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে, Swami Vivekananda merit cum means scholarship version 4.0, government of West Bengal. তো এরকম একটি মেন পেজ ওপেন হওয়ার পর অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এই অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশানে ক্লিক করে নিতে হবে। তারপর অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোড অর্থাৎ এই ক্যাপচা কোড এখানে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করে নেব। এই লগ ইন অপশানে ক্লিক করে নিলাম। লগ ইন অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে, Swami Vivekananda merit cum means scholarship, স্কলারশিপের পেজ ওপেন হয়ে গেছে। এখান থেকে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন হয়েছে কত তারিখে, application form fill up, upload supporting document, application submission হয়েছে কত তারিখ, এখন বর্তমান স্ট্যাটাস কি দেখা যাচ্ছে। স্ট্যাটাসে দেখা যাচ্ছে application sanction, scholarship amount disbursed. অর্থাৎ যদি দেখা যায় application sanction, scholarship amount disbursed, scholarship amount যদি ডিসবার্স দেখা যায় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসছে। মোবাইলে এরকম একটি মেসেজ দেখতে পাবেন। দেখা যাচ্ছে your claim of Rs 12,000 scholarship and stipend is released from Kolkata POA 3 Treasury and scheduled to be credited to bank account number এত 10/1/2024 এত তারিখে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এইরকম মোবাইলে আপনার একটি এসএমএস চলে আসবে। যদি না এসে থাকে অবশ্যই অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিয়ে দেখুন, নিশ্চয়ই চলে এসছে। যদি না আসে থাকে তাহলে আপনার ইনস্টিটিউশনে গিয়ে জানাতে হবে যে আপনার স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যামাউন্ট এখনো পর্যন্ত আসেনি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।